এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ সোমবার সংসদে বারুইপুর পর্যন্ত মেট্রো রেল সম্প্রসারণের কথা বলেছেন। সেই সম্বন্ধে বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দারকে প্রশ্ন করা হলে তিনি ঠিক কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি আছে তা প্রেস করুন। সায়নী ঘোষ সংসদে বারুইপুর থেকে গড়িয়া পর্যন্ত মেট্রো সম্প্রসারণের কথা বলেছে।
আমরা এক থেকে দেড় মাস আগে বারুইপুরের মানুষকে আমরা বলেছিলাম যে আপনারা সায়নী ঘোষকে ভোট দিন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। সায়নী ঘোষকে ভোট দিলে বারুইপুরের লাভ হবে এবং বারুইপুর মানুষের লাভ হবে। তার প্রমাণ আজকে আপনারা দেখলেন যে সায়নী ঘোষ লোকসভায় দাঁড়িয়ে বারুইপুর পর্যন্ত মেট্রো আনার কথা তিনি বললেন এবং দুদিন বাদে আমাদের সঙ্গে আলোচনাও এও হয়েছে, আমার সঙ্গেও আলোচনা হয়েছে চাম্পাহাটি ওভারব্রিজ নিয়ে এবং চাম্পাহাটির আরও কিছু কাজকর্ম নিয়ে। সায়নী ঘোষ এই যে কেন্দ্রীয় সরকারি যে ব্যাপারগুলো আছে পার্লামেন্টে বলবে এবং আগামী দিনে সলভ করবে। আমাদের এমপি মানুষের জন্য কাজ করবে, এটা আমাদের বিশ্বাস। আপনারা তার প্রমাণ আজকে পার্লামেন্টে দেখেছেন। মেট্রো বারুইপুর পর্যন্ত আসবে এ পরিকল্পনা বারুইপুরের নেতৃত্বর অনেক আগে থাকতে আছে। অনেক আগে মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিল তখন মমতাদি এই প্রপোজাল দেখেছিলেন এবং এই প্রপোজাল মমতাদি রেডি করে দিয়েছিলেন, কিন্তু তারপরে বিজেপি এসে এটা করেনি। কিন্তু সায়নী ঘোষ এটা শুরু করেছে, আশা করি সফল হবে। আমরাও সবাই সায়নী ঘোষের সঙ্গে আছি। আমরা মানুষের জন্য সায়নী ঘোষ কাজ করবে। আমরা এক মাস আগেই মানুষকে বলেছিলাম, বারুইপুরের মানুষকে, তার ফলস্বরূপ আজকে আমরা লোকসভায় হাতে হাতে তার প্রমাণ পেলাম।